আমি এখন বাঙ্গি কাটবো। আর এই যে বাঙ্গি খেতে কিন্তু খুব ভালো লাগে।
বান্ডি একটু দেখো আমার
বাঙ্গিটা এতটাই পেকে গেছে যে ছোলানোই যাচ্ছে না। বাঙ্গিটা কেটে নিয়ে, আর বাঙ্গিটা আমি মাখাবো কি করে মাখাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই যে আমি বাঙ্গি সব কেটে নিয়েছি, এটা আমি কি করে মাখি দেবো, কে মেখে মেখে খাও এইভাবে বলো। আমি তো এই যে আখের গুড় দিয়েও মেখে খাই, আর এই যে চিনি চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে।
একটু পরে
এর আগে আরেকদিন এনেছিল, ওটা তো ছাড়ানোই যাচ্ছিল না, এটুকু রেখে দিলাম।
গুগু
আমি চিনি দিয়ে খাই না, তাই পরে এটা ছুলিয়ে খাবো। মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে না, ওরা খাবে তাই করে দিচ্ছি।
আমি
না খেয়ে দেখো তোমার কিরকম।
কাকে
এই সবাইকে দিয়ে দেবো, খেয়ে দেখি দারুণ হয়েছে কিন্তু। আর দেখো বাঙ্গি খাওয়া না হতে হতেই আমি আবার কাঁঠাল নিয়ে বসে গেছি। এই বছরে ফার্স্ট পাকা কাঁঠাল খাচ্ছি। কাঁঠালটা পেকে গেছে বেশি, কিন্তু খেতে খুব সুন্দর, খুব মিষ্টি।
কাঁঠাল খাচ্ছে। আমার একটা দাও,
তোমরা কে কে এবছরে প্রথম কাঁঠাল খেয়েছো পাকা কাঁঠাল, আমাকে কমেন্টস করে কিন্তু।
আমার একটা কাঁঠাল দাও।
আবার দেখা হবে পরের ভিডিওতে, বাই।